ওম নমঃ শিবায়। বন্ধুরা, যিনি রজগুণের আশ্রয় গ্রহণ করে সংসারের সৃষ্টি করেন, সত্যগুণে সমৃদ্ধ হয়ে সাতটি ভুবনকে ধারণ করেন, তমগুণ দ্বারা সমগ্র সৃষ্টির সংহার করেন, যিনি তিন গুণময় মায়াকে অতিক্রম করে নিজের শুদ্ধ স্বরূপে অবস্থিত থাকেন, যিনি সত্যস্বরূপ আনন্দময় অনন্ত বোধময় নির্মল ও পূর্ণ ব্রহ্ম, সেই শিবের আমি ধ্যান করি। আজকের কাহিনী এই প্রার্থনার সাথে চলুন আজকের শিব মহাপুরাণ কাহিনী শুরু করি। আজ আমরা উমা সংহিতা পাঠ করব। আজকের এই বিশেষ কাহিনীতে মানুষের পাপ, পুণ্য, স্বর্গ ও নরক এবং তার বিভিন্ন যন্ত্রণা নিয়ে বিস্তারিত আলোচনা হবে। আজকের অধ্যায় হয়তো আপনাদের কাছে ভীতিজনক মনে হতে পারে, কিন্তু এটি চোখ খোলার মতন, কারণ মানুষ এই ভৌতিক সংসারে এসে মায়ার বশবর্তী হয়ে থাকে, তাই মৃত্যুর পরের যাত্রা সে দেখতে পায় না। সেই জাগরণ দেওয়ার জন্যই আজকের এই বিশেষ অধ্যায়। তো চলুন বন্ধুরা, আমাদের আজকের কাহিনীটা শুরু করা যাক। শোনো হে ব্যাসজি, সনৎকুমার বললেন, হে ব্যাসজি, যে সমস্ত জীব পাপ পরায়ণ এবং নরকের অধিকারী তাদের সংক্ষেপে পরিচয় দিচ্ছি, সতর্ক হয়ে শুনুন। মন দ্বারা সংঘটিত চার প্রকারের পাপ। এমন মানুষের মনে এ ধরনের কুভাব উদয় হয়। ১. পরস্ত্রী লাভ করার সংকল্প। ২. পরের ধন লুট করবার ইচ্ছা। ৩. চিত্তে অনিষ্ট চিন্তা। এবং ৪. যা করা উচিত নয় সেই কাজগুলোতে প্রবৃত্ত হওয়ার জেদ। বাক দ্বারা সংঘটিত চার প্রকারের পাপ। ১. অসঙ্গত প্রলাপ অর্থাৎ অনাবশ্যক আলোচনা ও কথা। ২. অসত্য ভাষণ। ৩. অপ্রিয় বলা কথা। ৪. পরনিন্দা বা কারোর পিঠে পিছে নিন্দা করা। শরীর দ্বারা সংঘটিত চার প্রকারের পাপ। ১. না খাওয়ার যোগ্য বস্তু খাওয়া অর্থাৎ মাংস ভক্ষণ। ২. প্রাণীর প্রতি হিংসা। ৩. নিরর্থক কাজে লিপ্ত থাকা। ৪. অন্যের ধন আত্মসাৎ করা। এভাবেই মন, বাক ও শরীর এই তিন ধরনের দ্বারা সংঘটিত ১২ প্রকার পাপকর্ম বলা হয়েছে। শিবদ্বেষীদের পরিণতি। যারা সংসার সাগর থেকে উদ্ধারকারী মহাদেবকে বিদ্বেষ করে তারা সবাই নরকে সমুদ্রে পতিত হয়, তারা মহাপাপের ভারে দগ্ধ হয়। যারা শিববিজ্ঞান প্রচারকারী তপস্বী গুরুজন, পিতা, কাকা প্রমুখের নিন্দা করে, সেই উন্মুক্ত মানুষ নরকের সমুদ্রে পতিত হয়। ব্রাহ্মণ হত্যা, মদ্যপানকারী, স্বর্ণচোর, গুরুপত্নীগামী এই চারজন এবং এদের সঙ্গে সম্পর্ক রাখা পঞ্চম শ্রেণীর ব্যক্তি, এই সকলেই মহাপাপী বলে বিবেচিত হয়। যে ব্যক্তি ক্রোধ, লোভ, ভয় ও বিদ্বেষে ব্রাহ্মণ হত্যার উদ্দেশ্যে প্রবচনা দেয়, সেও ব্রাহ্মণ হত্যা করে।
যে ব্রাহ্মণকে ডেকে কিছু দান করে আবার ছিনিয়ে নেয়, যে নির্দোষ মানুষকে অপবাদ দেয়, সে যে সবার মধ্যে উদাসীনভাবে বসে থেকে বিদ্যার অহংকারে শ্রেষ্ঠ ব্রাহ্মণের অপমান করে নিস্তেজ করে, সেও ব্যক্তিও ব্রাহ্মণ হত্যা নামে পরিচিত হয়। যে ব্যক্তি অন্যের সত্য গুণের খণ্ডন করে এবং নিজের মিথ্যা গুণ দ্বারা নিজেকে শ্রেষ্ঠ প্রণাম করতে চায়, সেও নিশ্চিতভাবে ব্রাহ্মণ হত্যা বলে গণ্য হয়। যে ষাঁড় দ্বারা বীজ বপন দান করে সেই গাভীর কাজে অথবা যে দ্বিজ গুরু থেকে উপদেশ নিচ্ছে তার কাজে যে বাধা দেয় তাকেও ব্রাহ্মণ হত্যা বলা হয়। যে দেবতা ব্রাহ্মণ ও গাভীর ব্যবহারের জন্য দানকৃত জমি দখল করে নেয় সেও ব্রাহ্মণ হত্যা। দেবতা ও ব্রাহ্মণদের ধন দখল করা, অন্যায়ভাবে ধন উপার্জন করা, এগুলিও ব্রাহ্মণ হত্যার সময় গুরুতর পাপ বলে বিবেচিত হয়। যে ব্যক্তি কোনো ব্রত, নিয়ম বা যজ্ঞ গ্রহণ করার পর তাকে ত্যাগ করে দেয় এবং পাঁচ মহাযজ্ঞের অনুশীলন করে না, তার এই আচরণ মদ্যপানের সমান গুরুপাপ। পিতামাতাকে পরিত্যাগ করা, মিথ্যা সাক্ষ্য দেওয়া, ব্রাহ্মণকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া, শিব ভক্তদের মাংস খাওয়ানো এবং অখাদ্য ভক্ষণ করা, এগুলিও ব্রাহ্মণ হত্যার সমান পাপ। সাধু পুরুষদের উচিত ব্রাহ্মণদের ধন এড়িয়ে চলা, এমনকি ধর্মকার্যে ব্যবহার না করাও প্রয়োজন, নচেত ব্রাহ্মণ হত্যার দোষ লাগে। যারা গাভীর চলার পথে অরণ্য বা গ্রামে অগ্নি প্রজ্বলিত করে তারাও ব্রাহ্মণ হত্যা করে। যারা ব্রাহ্মণের ধন লুট করে, পৈতৃক সম্পত্তি বন্টনে কারচুপি করে বা অন্যের ধন দখল করে নেয়, যারা অতিরিক্ত অহংকার ও ক্রোধে থাকে, যারা ভণ্ডামি ছড়ায়, অকৃতজ্ঞ হয়, ইন্দ্রিয় সুখে আসক্ত থাকে, যারা কৃপণ হয়, সৎপুরুষদের প্রতি বিদ্বেষ রাখে, যারা পরস্ত্রীর সঙ্গে সংসর্গ করে, যারা উচ্চকুলের কন্যাদানের কলঙ্কিত করে, যারা যজ্ঞ, উদ্যান, পুকুর, নারী পুরুষদের ক্রয় বিক্রয় করে, যারা তীর্থ, উপবাস, ব্রত ও উপনয়নের মতো ধর্মীয় আচারকে ব্যবসা বানায়, যারা নারীর ধন নিয়ে দিয়ে জীবিকা নির্বাহ করে, নারীদের বশবর্তী হয়ে পড়ে, তাদের রক্ষা করে না এবং ছলনা করে পরস্ত্রী ভোগ করে, যারা ব্রহ্মচর্য ব্রত ত্যাগ করে, অন্যদের কুচরিত্র গ্রহণ করে, অসৎ শাস্ত্র অধ্যয়ন করে, শুষ্ক তর্কে নির্ভর করে, যারা দেবতা, অগ্নি, গুরু, সাধু ও ব্রাহ্মণদের নিন্দা করে, যারা পিতৃযজ্ঞ বা দেবযজ্ঞ ত্যাগ করে, যারা নিজের কর্তব্য কর্ম ত্যাগ করে, খারাপ স্বভাব গ্রহণ করে, নাস্তিক হয়ে ওঠে, পাপে লিপ্ত থাকে এবং সর্বদা মিথ্যা বলে, তাদের নারী পুরুষের উভপাপী বলা হয়। যে সমস্ত মানুষ গাভীর ব্রাহ্মণ কন্যার স্বামীর বন্ধু এবং তপস্বী মহাত্মাদের কাজে বিনষ্ট করে, তারা নরকগামী হয়।
যারা ব্রাহ্মণদের কষ্ট দেয়, তাদের হত্যার উদ্দেশ্যে অস্ত্র তুলে নেয়, যারা দ্বিজ হয়েও শূদ্রের সেবা করে, যারা কামবশত হয়ে মদ্যপান করে, যারা পাপে আসক্ত, ক্রূর এবং হিংসাপ্রেমী, যারা গোশালা, অগ্নি, জলাশয়, সড়ক, বৃক্ষছায়া, পর্বত, উদ্যান এবং দেব মন্দিরের পাশে মলমূত্র ত্যাগ করে, যারা বাঁশ, ইট, পাথর, কাঠ কাটা বা দুর্গাদি দ্বারা পথ বন্ধ করে, যারা অন্যের ক্ষেতের সীমানা মুছে দেয়, যারা প্রতারণার দ্বারা শাসন করে, যারা ছলনা ও কপটতা কর্মে লিপ্ত থাকে, যারা মানুষকে ঠকিয়ে আনা খাদ্য, বস্ত্র, অন্ন ভোগ করে, যারা স্ত্রী, পুরুষ, বন্ধু, শিশু, বৃদ্ধ, দুর্বল, অসুস্থ, বৃদ্ধ, অতিথি ও আত্মীয় স্বজনদের না খাইয়ে নিজে আগে খেয়ে নেয়, যারা অজিতেন্দ্রীয় অর্থাৎ ইন্দ্রিয় নিগ্রহে অক্ষম, নিয়ম গ্রহণ করেও পরে ত্যাগ করে, যারা সন্ন্যাস গ্রহণের পর আবার সংসার স্থাপন করে, যারা শিব প্রতিমার ভঙ্গ করে, যারা গাভীকে নিষ্ঠুরভাবে হত্যা করে বা বারবার দমন করে, যারা দুর্বল পশুর লালন পালন করে না বা সর্বদা তাদের ত্যাগ করে দেয়, যারা অতিরিক্ত বোঝা চাপিয়ে তাদের যন্ত্রণা দেয়, যারা পশু সহ্য করতে না পারলেও জোরপূর্বক হাল বা গাড়িতে জোতে কিংবা অসংসনীয় বোঝা টানায়, যারা পশুকে আহার না দিয়ে তাদের দিয়ে ভার টানায় বা বয়, এই সকলেই গুরুতর পাপের ভাগীদার হয়ে থাকে। যে সমস্ত মানুষ বাধা অবস্থায় ক্ষুধার্ত পশুকে চড়তে দেয় না, যে সমস্ত লোক আহত, রোগাগ্রস্ত, ক্ষুধায় কাতর গাভী বলদদের যত্ন করে না, তারা সকলেই গোহত্যা বা নরকগামী হিসেবে বিবেচিত হয়। যে পাপী মানুষ ষাঁড়ের আশুকে চূর্ণ করে অথবা বন্ধা গাভীকে জোয়ারে দেয়, তারা মহা নরক ভোগী হয়। যে রাজা ন্যায়ের সীমা অতিক্রম করে ইচ্ছা মতো কর আদায় করে এবং অন্যায়ভাবে মানুষকে শাস্তি দিয়ে আনন্দ পায়, সে রাজা নরকে পতিত হয়। যে রাজ্যের প্রজারা ঘুষখোর, নিজের ইচ্ছা মতো কম দামে বেশি দামে জিনিস নেওয়া কর্মকর্তা এবং চোর ডাকাত দ্বারা অত্যাচারিত হয়, সেই রাজাও নিজেকে নরকে সিদ্ধ করে। পরস্ত্রীর সঙ্গে ব্যভিচার এবং চুরি করা যে প্রচণ্ড পুরুষদের পাপ, এই পাপই পরস্ত্রীগামী রাজারও হয়। যে রাজা সাধুকে চোর ভাবে আর চোরকে সাধু ভাবে অথবা অন্যায়ভাবে নিরপরাধভাবে প্রাণদণ্ড দেয়, সেও নরকে পতিত হয়। অন্যের সামান্য সর্ষে পরিমাণ ধন চুরি করলেও মানুষ নরকে যায়, এ নিয়ে কোনো সন্দেহ নেই। এই সমস্ত পাপে কলুষিত মানুষ মৃত্যুর পর যন্ত্রণা ভোগের জন্য নতুন শরীর পায় এবং সেখানে সমস্ত চিহ্ন স্পষ্ট প্রকাশ পায়। তাই করা পাপের প্রায়শ্চিত্ত অবশ্যই করা উচিত, নচেত শত শত কল্প অর্থাৎ যুগ গেলেও ভোগ না করে পাপ বিনষ্ট হবে না।
যে ব্যক্তি মন, বাক ও শরীর দ্বারা নিজে পাপ করে, অন্যকে দিয়ে করায় অথবা অন্যের দুষ্কর্মে সম্মতি দেয়, তার পরিণাম নরকই হয়। সনৎকুমার ব্যাসদেবকে বলেন, হে ব্যাসদি, মানুষ চার প্রকারের পাপের কারণে যমলোকে যায়। যমলোক অত্যন্ত ভয়ঙ্কর এবং ভীতিপ্রদ। প্রত্যেক জীবকেই সেখানে যেতে হয়। এমন কোনো প্রাণী নেই যারা যমলোকে যায় না। করা কর্মের ফল, কর্মফল ভোগকারীকে অবশ্যই ভোগ করতে হবে। যে সমস্ত জীব শুভকর্ম করে নম্র ও দয়ালু, তারা সৌম্য পথে যমপুরীর পূর্বদ্বার দিয়ে প্রবেশ করে। যে সমস্ত জীব পাপে আসক্ত, দানশূন্য ও কুকর্ম পরায়ণ, তারা ভয়ঙ্কর দক্ষিণ পথ ধরে যমপুরীতে যান। মর্তলোক থেকে 86,000 যোজন দূরে বহু রূপ বিশিষ্ট যমলোক অবস্থিত। পুণ্যবান মানুষের কাছে সে যমপুরী সুন্দর নগরীর মতো মনে হতো, কিন্তু ভীতিকর পথ দিয়ে যাত্রা করা পাপীদের কাছে অত্যন্ত দূরবর্তী এবং ভীষণ বলে প্রতীয়মান হয়। সেই পথের কোথাও কাঁটার ঝোপ, কোথাও কর্কল পাথরের ভরা, কোথাও ধারালো ছুরির মতো শিলাখণ্ড বসানো, কোথাও বা বিরাট কাদা জমে আছে। বড় পাপী হলে যন্ত্রণাও ভয়ঙ্কর হয়, তাই ছোট পাপী হলে কষ্ট তো তুলনামূলক কমই হবে। কোথাও লোহার ছুচির মতো ধারালো খাত ছড়িয়ে রয়েছে। এরপর সনৎকুমার যমপুরীর ভয়ঙ্কর কষ্ট ও যন্ত্রণার বর্ণনা দিতে গিয়ে বলেছেন, হে ব্যাসদেব, যারা কোনোদিনও দান করেনি তারাই এভাবে দুঃখ ভোগ করে, কষ্ট সহ্য করে সে পথ অতিক্রম করে। কিন্তু যারা জীবন দুর্দশায় দানরূপী সঞ্চয় করেছে তারা সুখে যমপুরীর যাত্রা সম্পন্ন করে। এভাবে কষ্ট ভোগ করতে করতে পাপী জীব যখন প্রেতপুরীতে পৌঁছায়, তখন তাদের সম্পর্ক যমরাজকে সংবাদ দেওয়া হয়। যমরাজের আদেশে পেয়ে দূতেরা সেই পাপীকে যমরাজের সম্মুখে হাজির করে, যেখানে শুভকর্মী মানুষ উপস্থিত হয়। যমরাজ তাদের সম্মান দিয়ে আসন দেন, পাদ্য অর্ঘ্য দিয়ে নিবেদন করেন এবং সম্মান জানান। তাদের উদ্দেশ্যে যমরাজকে বলেন, হে বৈদ্যকৃত কর্মপরায়ণ মহাত্মাগণ, তোমরা ধন্য। তোমরা দেবলোকীয় সুখভোগের জন্য পুণ্য কর্ম করেছ, সুতরাং তোমরা দিব্যাঙ্গনের সঙ্গভোগে শোভিত হয়ে মনোবাঞ্ছিত সবকিছু পূর্ণ হয়ে নির্মম স্বর্গলোকে যাও, যেখানে মহান ভোগ ভোগ করে। পূর্ণ ক্ষয় হলে সেখানে সামান্য অশুভ অবশিষ্ট থাকে, তবে আবার এখানে ফিরে এসে তা ভোগ করতে হবে। যারা ধর্মপরায়ণ তারা ধর্মরাজকে নিজের বন্ধু সম মনে করে এবং তাদের সৌম্য ধর্মরাজ রূপে দেখে। কিন্তু যারা কুকর্মপরায়ণ তারা যমরাজকে ভয়ঙ্কর রূপে দেখে। তাদের দৃষ্টিতে যমরাজের মুখ ভীষণ দাঁতে বিকট দেখা যায়। তার চোখ দুটি কুটিল ভঙ্গিতে ভীতকর প্রতীয়মান থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কাহিনী। আমাদের আজকের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।